আলহামদুলিল্লাহ, আমরা বাংলা বর্ণের তৃতীয় ভাগের পাঁচটি বর্ণের মধ্যে প্রথম বর্ণটি মূর্ধন্য ন। মূর্ধন্য লিখতে গোল করে এনে একটা লম্বা রেখা রেখা দিয়ে এবং অর্ধমাত্রা দিলে মূর্ধন্য হয়ে যায়। হ্যাঁ, খুব সুন্দরভাবে লেখা হয় দেখেন, তবে খেয়াল করে লিখতে হবে এবং সুন্দরভাবে রেখা করলে দাগ দিলে হ্যাঁ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর বন্ধ হবে, বর্ণ হবে। এখন এই বর্ণগুলো সারিবদ্ধভাবে বাম দিক থেকে ডান দিকে ক্রমান্বয়ে লেখার সঙ্গে পড়া বাচ্চাদেরকে এভাবে শেখাতে হবে। তারা লিখবে এবং পড়বে। মূর্ধন্য ন, মূর্ধন্য ন। মূর্ধন্য ন বর্ণটি মূর্ধা থেকে উচ্চারণ হয়, এর জন্য এর নাম মূর্ধন্য ন। আরেকটা ন আছে, তার নাম দন্ত ন। দন্ত অর্থ দাঁত, দন্ত থেকে উচ্চারণ হয় বোধহয় তার নাম দন্ত ন। আর এই বর্ণটি মূর্ধা থেকে উচ্চারণ হয় বিধায় তার নাম মূর্ধন্য ন। এরপরে পরের বর্ণটি তালুবস্য, মূর্ধন্য ন তালুবস্য। এই তালুবস্যটা তালু থেকে উচ্চারণ হয় বিধায় এর নাম তালব্য স, তালব্য, তালব্য বর্ণ। এবং ওই ভরাট করে দিতে হবে ফাঁকাগুলো এবং পড়া তালব্যস্য, তালব্যস্য, তালু থেকে উচ্চারণ বিধায় নাম তালব্যস্য। আরও দুটো স আছে, একটা দন্ত স আর একটা মূর্ধন্য স। এরপরে বাম দিক থেকে ডান দিকে লেখা এবং সাথে পড়া, সুন্দরভাবে উচ্চারণ করে পড়া তালব্যস্য। বাচ্চাদেরকে সুন্দরভাবে এভাবে শিখিয়ে দিতে হবে। বাচ্চারা সিলেটে লিখবে এভাবে, ঠিক এইভাবে বাম দিক থেকে ডান দিকে সারিবদ্ধভাবে এবং ফাঁকাগুলো ভরাট করে দেবে যেন ফাঁকা জায়গাটা না থাকে এবং অর্ধমাত্রা দিতে হবে। তালুবস্যর মাত্রা পূর্ণ হয় না, ডান দিকে অর্ধমাত্রা হয়। এইভাবে তাদেরকে সুন্দরভাবে তালুবস্য লেখা এবং উচ্চারণ পড়া বুঝিয়ে দিতে হবে। তালুবস্য, তালব্যস্য, তালব্যস্য, তালব্যস্য। তালব্যস্য যখন লেখা শেষ হয়ে যাবে, পরের বর্ণ নাম ল। ল ল লিখতে হলে প্রথমে একটা পূর্ণমাত্রা দিতে হবে। পূর্ণমাত্রা দেওয়ার পরে সুন্দর করে গোল করে লিখে উপর দিকে ঘুরিয়ে এনে এবং একটা ডান দিকে রেখা টেনে দিলেই ল। ল এই বর্ণটা বারবার পড়ার সঙ্গে পড়ে মুখস্থ করাতে হবে এবং বাম দিক থেকে ডান দিকে লেখার সঙ্গে পড়া, এভাবে সুন্দরভাবে দাগ দিয়ে লেখা এবং সাথে সাথে তারা পড়বে। ল ল ল বর্ণটিও খুব একটা কঠিন নয়, যদি বারবার প্র্যাকটিস করা হয় বর্ণগুলি সুন্দরভাবে তাদের লেখা সম্ভব তাদের পক্ষে। ল ল ল লিখতে প্রথমে একটা পূর্ণমাত্রা দিয়ে এবং গোল বৃত্তাকারে ঘুরিয়ে এনে ডান পাশে একটা লম্বা রেখা টান দিলেই ল। এবং বাচ্চাদেরকে বারবার পড়ানো ল ল ল। ল লেখার পরে তার পরবর্তী বর্ণটি লিখবে দন্ত ন। যে কথা আমরা বলেছিলাম, ন দুটো, একটা মূর্ধন্য ন আর একটা দন্ত ন। এই 3 নম্বর ভাগে দুটি ন আছে। প্রথমটা আমরা পড়েছিলাম মূর্ধন্য ন, আর এইটা হলো দন্ত ন। এই নটা দাঁতের থেকে উচ্চারিত হয়, দাঁতের গোড়া থেকে, এর জন্য এর নাম দন্ত ন। জিহ্বার আগা এবং দন্তের গোড়া থেকে এই বর্ণটি উচ্চারিত হয় বিধায় নাম দন্ত ন। এভাবে পূর্ণমাত্রা দিয়ে সুন্দরভাবে লেখা হয় এবং লেখার সঙ্গে পড়তে হবে দন্তন্য দন্তন্য দন্তন্য। বারবার মস্কের মাধ্যমে আয়ত্ত করলে ইনশাল্লাহ লেখা সম্ভব, পড়াও সম্ভব। দন্তন্য দন্তন্য। দন্তন্য যখন আয়ত্তে হিসাবে পুরোপুরি আয়ত্তে এসে যাবে, এর পরের বর্ণটির নাম ম। ম পূর্ণ মাত্রা দিয়ে এভাবে ঘুরিয়ে এনে একটা সোজা দাগ দিলেই ম। মর এরকম ফাঁকা জায়গাটা ভরাট করে দিতে হয়, তাহলে সুন্দর দেখা যায়। ম ম বারবার পড়ানো, বারবার পড়ার পরে যখন মুখস্থ হয়ে যাবে, এরপরে বাম দিক থেকে ডান দিকে সারিবদ্ধভাবে লিখবে এবং সাথে সাথে পড়বে ম, এবং ওই ফাঁকা জায়গাটা ভরাট করে দেবে, পূর্ণ করে দেবে। এভাবে প্রত্যেকটা বর্ণ সুন্দরভাবে একই মাপে লেখার চেষ্টা করতে হবে, তাহলে বাচ্চাদের হাতের লেখা সুন্দর হবে। প্রথমে বাচ্চারা সিলেটে লিখবে এবং পরে তাদের যখন হাত পাকা হয়ে যাবে তারপর তারা খাতায় সারিবদ্ধভাবে লিখবে এবং ইনশাল্লাহ আশা রাখি এভাবে প্র্যাকটিস করলে তাদের লেখা সুন্দর হবে। তো এই জন্য ম ম ম এভাবে মর বর্ণ উচ্চারণটা বারবার করানো। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। এই ম লেখা হয়ে গেলে।